কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি কি যে পেলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম। Welcome to Talk Jhalmisti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও কি নিয়ে, এখনকার যে এই যে ভিডিওটা হচ্ছে কি নিয়ে হচ্ছে, গানটা কি জন্য গাইলাম, এই সমস্ত কিছু অবশ্যই বলবো। তো সবার আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভিডিওটা সন্দীপের ভিডিও দেখলাম, যেখানে ও আমার টাইটেলে আমার নাম লিখে কিছু কথা বলেছে, তো সেটা নিয়ে কিছু কথা অবশ্যই বলবো। তার আগে বলি, ভিডিও ব্লগটা শুরু হলো যখন, খুব ভাল লাগলো। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমার অনেক ভিডিওতে বলেছি যে ওই পাপিগুলোকে একসাথে একটা থালার মধ্যে দুধ দিচ্ছ বা খেতে দিচ্ছ, একসাথে ওদেরকে খেতে দিচ্ছ, আমি দেখতে চাই। আমি কেন, ওখানে অনেক অনেক দর্শকরা আছে যারা কিনা পেট লাভার, বিশেষ করে ডগ লাভার, অ্যানিম্যাল লাভার, তারা সবাই যবে থেকে ওই বাচ্চাগুলোদের সাথে আমাদের ইন্ট্রোডিউস করা হয়েছে, ওদের বাড়িতে যতগুলো পাপি আছে ইন্ট্রোডিউস করা হয়েছে, তবে থেকে সবাই কিন্তু আমরা দেখতে চাইছিলাম যে ওই বাচ্চাগুলোকে খেতে দেওয়া হচ্ছে। তো আজকে সেই দৃশ্যটা দেখছিলাম। তো ভিডিও যখন শুরু হলো, আমি যখন টাইটেলটাই দেখলাম তখন ভাবলাম তাহলে কি সন্দীপ আমাকে এটা নিয়ে বলবে যে ইপসিতাদি সাবধান আর বলবে না, মানে হয়তো বলবে যে এটা বলবে যে এই তো দেখিয়ে দিলাম, দেখো বেবিগুলোকে একসাথে খেতে দিচ্ছি, সাবধান, আর কিন্তু বলো না যে বাচ্চাগুলোকে আমরা টেক কেয়ার করছি কি করছি না। আমি ভেবেছিলাম এরকম। তো আমি অপেক্ষা করছি, দেখলাম যে না, বেবিগুলোকে খেতে দিয়েছে, সব একসাথে খাচ্ছিল, ভাল লাগলো। তার মধ্যে আবার বললো যে মা, ওদের যে মা, ওদের মা খাচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে যখনই খাবার দেওয়া হচ্ছে বা ও বাচ্চাগুলো যাতে খায়, খেতে পারে, সেই জন্য ও নিজের খাওয়াটাকে স্যাক্রিফাইস করে দিচ্ছে। তো মা তো এরকমই হওয়া উচিত। ও একটা আদর্শ মা, যে সে তো আগে নিজের পেট ভরানোর কথা না চিন্তা করে বাচ্চাদের পেট ভরছে কিনা সেটা মেক শিওর করবে, সেটা সুনিশ্চিত করবে। তো মা মায়ের ধর্মই করছে। তো সে মা তো মাই হয়, সে মানুষ মানুষ মাও মা, আবার পশু জন্তু জানোয়ার সব মানুষ সব মাই মা। তো আজকাল মায়ের তো আবার সংজ্ঞা পাল্টে যাচ্ছে জানো তো, কারণ কালটা বলে না, স্থান কাল পাত্র বিশেষে সব কিছু ভ্যারি করে। তো যেহেতু কাল এখন কলিকাল, তো সেই কলিকালে এখন এমন এমন মা দেখছি আমরা যে সেই জন্য মানে সেটা নিয়ে আর কি বলবো, তবা তবা করার মতো। কিন্তু যতই কাল বদলাক না কেন, বেশি সংখ্যক মারা কিন্তু এই যেটা অ্যাকচুয়ালি মায়ের ধর্ম তারাই পালন করবে। এখন প্রচুর বিচ্ছিন্ন ঘটনা যেটা আগে একেবারে অনেক পর পর দেখা যেত, এটা এখন খুব বেশি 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 করে দেখা যাচ্ছে। তো সেইটার জন্যই কালটার কথা বললাম। তো তারপর হচ্ছে গিয়ে ভিডিওর মধ্যে দেখলাম যে আমাদের কৃষাণু বাবার যে বাইকটা ঠিক হয়ে গেছে, কারণ ওটার চার্জ নিচ্ছিল না, হয়তো ব্যাটারিতে কিছু প্রবলেম হয়েছিল সেই জন্য। তো বাইক নিয়ে সুন্দর, একদম সুন্দর ধুম মাচালে ধুম মাচালে ধুম। আজকে যদি মানে এই যে টাইটেলটা যেটা লেখা ছিল সেটা যদি না থাকতো, আমি যদি ভিডিওটা এমনি দেখতাম, তাহলে হয়তো আজকে আমি ওই গানটা দিয়েই শুরু করতাম, ধুম মাচালে 1 2 come on you people. কারণ সত্যি যখন কৃষাণু বাইকটা করে নিয়ে যাচ্ছিল পুরো ধুমাচালে ধুমাচালের মতোই লাগছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া দেখলাম, তারপর হচ্ছে গিয়ে ওর দেরি হয়ে যায়, সব মানুষেরই দেরি হয়ে যায়, এমন কোনো মানুষ নেই এখন যে যার কাজে কর্মে দেরি হয় না। তোমাদের তো তাও তোমাদের বাড়িতে চারজন মানুষ, তোমরা তিনজন বড় বড়, তার সাথে একজন ছোট মানে কৃষাণু। সেখানে কিনা এমন এমন বাড়ি আছে যেখানে বাড়িতে বাচ্চা নেই কাচ্চা নেই, একটা মানুষ সারাদিন একা থাকে, তার সত্ত্বেও তার খেতে খেতে 3টে বেজে যাচ্ছে। খেতে খেতে 3টে বেজে যাচ্ছে। না বাচ্চার পেছনে সময় দিতে হয়, না সংসারের পেছনে সময় দিতে হয়। অগুছালো ঘর, অগুছালো চারদিকে ঘর। তোমাদের ঘর তো তাও গোছানো থাকে বাচ্চা থাকা সত্ত্বেও, হ্যাঁ, সেখানে অগুছালো ঘর, মানে বিছানার ওপর তাল করে জামা কাপড় রেখে অনেক মানুষের সেইটা নিয়েই বলছে যে সারাদিন সময় পাচ্ছি না, এত কাজ করছি, এত কাজ করছি, সময় পাচ্ছি না। হ্যাঁ, একটা মানে কি বলবো, একটা কোনো স্পেশাল ডিশ রান্না করতে একেবারে পেছন উল্টে যাচ্ছে, এরকম মানুষও আছে। সেখানে তোমাদের তো যথেষ্ট কাজ ঘরে, মানে প্রথমত দুটো ঘর, যদিও দাদুর ঘরটা হয়তো তোমরা অতটা মেনটেন করো না, ওটা যতদূর মনে হয় মেসোমশাই ওখানে যেহেতু থাকেন, রাত্রিবেলা শুনেছিলাম, এখনো থাকেন কিনা জানি না, কিন্তু উনি হয়তো আমার যতদূর মনে হয় মেনটেন করেন, বাট এই বাড়িটা তো তোমাদের মেনটেন করতে হয়। তো তোমাদের তো প্রচুর প্রচুর আরো অনেক কাজ, তোমাদের বাড়িটাই এত বড় জায়গা জুড়ে বাড়িটা, সেই বাড়িটাতে একটু একটু কাজ করলেই সারাদিনে অনেকটা সময় চলে যাবে। তো আজকে একটা দারুণ জিনিস দেখলাম, সেটা শুনলাম, সেটা কি যে কৃষাণু বলছে আগের দিন নাকি রাত্রিবেলা ও মানে পিকনিক করে এত ওর হাত পা ব্যথা হয়েছে যে ঠাম্মিকে বলেছে পা টিপে দাও। তো ওই পিকনিকের একটা দেখলাম একটা গেম খেলছিল, ওটাতেও খুব ভালো খেলেছে, যেটার জন্য ও প্রাইজও পেয়েছে।
তো সেখান থেকে প্রাইজ পেয়েছে, সেই প্রাইজটা সেখান থেকে যে প্রাইজ হিসাবে যেটা পেয়েছিল সেটা দিয়েই মনে হয় আজকে ও রং করছিল, তাই তো? তো সেখানে শুনলাম যে বলছে পা টিপে দাও, পা টিপে দাও, মানে খুব গা হাত পা ব্যথা হয়েছে। হ্যাঁ, ছোট মানুষ বলে কি তার শরীর নেই? তার যেটুকু শরীর ওইটুকু পা, ওইটুকু পাও তো ব্যথা করতে পারে, ওইটুকু মন তাও তো ভাঙতে পারে, তাই না? <laughs> তো ওর কথাগুলো যেরকম বলছিল, আর ঠাম্মি বাবার সেখানেও শিখিয়ে দিচ্ছিল, বাট ও তো ওর ওই আদো আদো ওই কথাটা, ওটাই ওর বিউটি। ওটা আস্তে আস্তে ওর মায়ের এখনো পর্যন্ত দেখছো না, আর একটু কচি ভাত তো হয়ে যাচ্ছে, কচি ভাতটা আরো হয়ে যাচ্ছে, তো ওর একটু টাইম লাগবে না, ওর টাইম লাগবে, ঠিক হয়ে যাবে। তো তারপর দেখলাম হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া তো সবসময় হয়তো আমি এই খাওয়া দাওয়ার বিষয়ে তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আমি অনেক দিন থেকে দেখি, আমি জানি না আজকে করেছে কিনা, কিন্তু যতবার তোমাকে আর তোমার মাকে বসে খেতে দেখা গেছে, শিলা দেবী আর তোমরা দুজনে বসে খাও, সেখানে যে কদিন এইরকম সিন দেখিয়েছো প্রত্যেক সময় এই ডায়লগটা এসছেই, যেটা কিনা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলেছে যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে। হ্যাঁ, তুমি তো সবার ভিডিও দেখো না, বুঝতেই পারি, কিন্তু তারাও বলে এই কথাটা যে তোমাকে আর তোমার মাকে একসাথে খেতে দেখা যায়, কিন্তু বাবাকে খেতে দেখা যায় না, বাবা আগেই খেয়ে নেয়। তো তোমরা যদিও এই কথাটা আগেই বলে দিয়েছো যে বাবা যেহেতু টাইম টু টাইম খান, উনি একটা টাইম মেনটেন করেন, তো সেক্ষেত্রে বাবা আগেই খেয়ে নেন, উনি ওয়েট করেন না। কিন্তু যেহেতু তোমার সব কাজকর্ম সারতে দেরি হয়ে যায়, তোমার মা তোমার জন্য অপেক্ষা করে। তো আমার মনে হয় কি বলতো, যখন বাবু মানে তোমার বাবু যখন খেতে বসবেন তখন তুমি মাঝে আগে একটু দেখিয়ে নেবে এই সব মানুষগুলোর জন্য যারা কমেন্ট বক্সে কমেন্ট করে, তাদের বলে নেবে যে এই যে আমার অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য বাবু আর অপেক্ষা করবে না, ওনার অপেক্ষা করা উচিতও নয়, উচিতও নয়। আমি তো বলবো শিলা দেবীরও অপেক্ষা করা উচিত না, কিন্তু ওই যে মায়ের মন, আগে সন্তানকে খেতে দেবো, সে ঠিক মতো খেয়েছে, আমি তবেই খাবো, এটাই। সেই জন্য শিলা দেবীকে আমি ওইভাবে বলতে পারছি না, কারণ এটা আমারও হয়, সেটা আমারও হয়। তো সেই জন্য বাবু যখন খাবে, বাবুর খাবারটা বরং দেখিয়ে দেবে, এই যে দেখুন সুন্দর গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, বাবু খাওয়া হয়ে গেছে, কারণ বাবু অপেক্ষা করবে না। আর যারা এই কথাগুলো বলছে তাদের জন্য তোমার কমেন্ট বক্সে যে যারা এই কথাটা বলছে তাদের আমি অনেকগুলো তোমাদের পুরোনো ভিডিও দেখিয়ে দিয়েছি, আমি প্রচুরবার অনেকগুলো ভিডিও দেখিয়ে দিয়েছি যে যতদিন মানে যবে থেকে কৃষাণু হয়েছে তবে থেকে তোমরা একসাথে আর খেতে পারো না। হয় আগে টিন খেত, তোমরা মানে তোমাদের মধ্যে কাউকে না কাউকে একজনকে স্যাক্রিফাইস করতে হতো একসাথে খাওয়াটা। এরকম বেশিরভাগই সময় হতো, দেখতাম যে তোমাদের খেতে দিয়ে দিয়েছে, তোমার মা অপেক্ষা করেছে, বা দেখা গেছে সবাই খেয়ে নিয়েছে, টিন অপেক্ষা করেছে। হ্যাঁ, এরকম পালা পালা করে, পালা পালা করে তোমরা এই জিনিসটা করতে। তো যেহেতু কৃষাণুর সাথে একসাথে বসে সবাই খাওয়া যাবে না, তাই জন্য কৃষাণু আর দাদু আগে খেয়ে নেয়, আর যেহেতু তোমার দেরি হয় তাই তোমার মা তোমার জন্য অপেক্ষা করে। এই কথাটা মনে হয় ক্লিয়ার করে দিও আরও একবার করো, কারণ দেখছোই তো এটা নিয়ে বারবারই লোকে কথা বলছে, আর বলছে খুব বিশ্রীভাবে বলছে, যেটা আর কি শুনতে খারাপ লাগছে। তো যাই হোক, এটা গেল। তারপর শুনলাম তুমি বাদকুল্লায় যাবে তোমার কাজ সারতে, তো সেই কাজ বাজ সারাও হলো। খাওয়া দাওয়ার পর তুমি যখন কিছু কথা বললে, সেটা হচ্ছে শীত নিয়ে। সেটা কি যে শীতকালে খাওয়া দাওয়ার পর বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক, শীতকালে খাওয়া দাওয়ার পর একটু বেশি ঠান্ডা লাগে। আর শীতকালে আরেকটাও ফান্ডা আছে, স্নান করলে কিন্তু কম ঠান্ডা লাগে, স্নান না করলে আরো বেশি ঠান্ডা লাগে। এটা আমি এতদিনে উপলব্ধি করেছি। আমি জানি না তুমি বা আমার দর্শক বন্ধুরা সহমত হবেন কিনা, আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কাদের মনে হয় এটা। আমি দেখেছি স্নান না করলে একটু বেশি ঠান্ডা লাগে, আর খাওয়ার পর তো ঠান্ডা লাগেই লাগে, এটা তো একেবারে সত্যি কথা। আর শীতকালে যদি সকাল সকাল স্নান করে নেওয়া যায় না, তাহলে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে, এটা আমার ধারণা। তো যাই হোক, এবার চলে আসলে তুমি ভিডিওটা এন্ড করতে, আর এন্ড করার সময় তুমি কিছু কথা বললে আমার উদ্দেশ্যে। সেটা কি, যে তুমি আমাকে বললে যে আমি যে অনেক একটা না দুটো ভিডিওতে বলেছি যে এই যে যে জিনিসগুলো, মানে এই টিনের যে স্ত্রীধন, সেটাও বুঝে শুনে কড়ায় গন্ডায় হিসাব মিলিয়ে নিয়ে গেছে, হিসাব মিলিয়ে নিয়ে গেছে, সেই জন্যই তো সইটা করছিল। তো হিসাব যদি না মিলতো তাহলে কিন্তু সই করতো না। তো সই করতে দেখা গেছে আমাদের, আমরা দেখেছি সই করে নিয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় গাড়িতে উঠেও বলেছে যে আমি কিছুই পাইনি। তো তার মানে ও অস্বীকার করছে ওই প্রশাসনের লোকদের, ওনাদের প্রতি অনাস্থা এটা প্রকাশ পাচ্ছে। তো যেহেতু ওনারা তো আর ওর কেউ না, টিনের কেউ না, ওনারা হচ্ছেন আমাদের দেশের যে প্রশাসন, সেই প্রশাসনের লোক। সে কিন্তু আমারও লোক, সে তোমারও লোক, সবার লোক, কারোর একার নয়, উনি সবার, উনি সবার। ওনার আন্ডারে, ওরা যেই থানার আন্ডারে, সেই থানার আন্ডারে উনি পোস্টেড, সেটা আলাদা ব্যাপার। বাট আমি যদি আজকে কোনো প্রবলেমে পড়ি, আমি যদি ওনার কাছে হেল্প করি চাই, উনি কিন্তু আমাকে হেল্প করতে বাধ্য। কারণ উনি প্রশাসনের কাজ যখন হাতে নিয়েছেন, ওনাকে প্রপারলি একটা শপথ নিতে হয়েছে, সেই শপথ অনুযায়ী ওনাকে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে উনি সবার। তো যারা এরকম একটা জায়গায় এসে আছেন, তাদের প্রতি অনাস্থা আমার মোটেই ভালো লাগেনি। তো আমি বলেছিলাম তখন, পরবর্তীকালে বলেছিলাম যে তুমি যে সমস্ত কিছু বুঝে নিয়ে গেলে, তো তোমার কাছেও তো অনেক কিছু জিনিস আছে যেগুলো কিনা এই ফ্যামিলি থেকে তুমি পেয়েছো। তো তুমি সেগুলো তাহলে কবে ফেরত দেবে? যখন সময়, যখন তুমি ওর সাথে সংসারই তোমার আর থাকবে না, তাহলে তুমি এগুলো কবে দেবে? তো এটা আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, কারণ এই কারণেই যে, যে নিজের জিনিস বুঝে নিতে ভালোবাসে তাহলে তার উচিত সামনের জনের জিনিসটাও তাকে বুঝিয়ে ফেরত দেওয়া। এটা আমার মানে কি বলবো, আমার এটা যুক্তি, এটা আমার যুক্তি। অবশ্যই কিন্তু এটা আমার মতামত নয়, আমার মতামত তুমি যেটা বলেছো আমি অবশ্যই সেটার সাথে সহমত পোষণ করি। যে কিনা আমার জীবনের এতটা অংশ নিয়ে চলে গেল, যে কিনা আমাকে আমার পুরো এত বছরের ভালোবাসাটাকেই অস্বীকার করে দিল, সে আমার বাড়ির সোনার একটা জিনিস নিয়ে গেল কি নিয়ে গেল না, তাতে আমার কি যায় আসে? আমি কিন্তু তোমাকে একবারও বলিনি যে তুমি ওগুলো চাও সন্দীপ, তুমি ওগুলো কিন্তু চাও। আমি ওকে বলেছি যে ওগুলো তুমি কবে দেবে, আমি প্রশ্নটা ওকে করেছি। আমি বুঝতে পারলাম তুমি আমাকে এটা বললে যে যাতে আমি এই প্রশ্নটা না করি, কারণ আমার এই প্রশ্নের উত্তরে যদি ওই জিনিসগুলো ফেরত দেবে বলে ঠিক করে, তোমার পক্ষে সেগুলো নেওয়া সম্ভব নয়। তো খুব ভালো করে তুমি এই জিনিসটা বললে, যে কথাটা তুমি বললে তাতে বুঝলাম যে হ্যাঁ, তুমি ওই যে কথায় বলে না, একটা কথা আছে যে স্ত্রীকে মেরে ঝিকে শাসন, বা ঝিকে মেরে স্ত্রীকে শাসন। সেখানে দেখলাম তুমি যদি আমাকে দিদি বলে মনে করে সত্যিই থাকো, তাহলে তুমি আজকে দিদিকে বকে এক স্ত্রীকে শাসন করে বোঝালে যে তোমার আর কিছু আমার কাছে আমার দরকার নেই, তোমার ইউজ করা আর কোনো জিনিস আমার সংসারে আমি আর ফেরত চাই না, আমি আমার ঘরে ফেরত চাই না। তো এখানে অনেকেই আমাকে কমেন্ট করেছে, তারা বলেছেন যে কি আচ্ছা করে জুতো দিল। তো তাদের এটা মনে হচ্ছে হয়তো আমাকে জুতো দিল, তো অ্যাকচুয়ালি মানে কাকে বললো, কার সম্পর্কে বললো, সেটা যদি বোঝার শক্তি থাকতো তাহলে তিনি হয়তো এই কমেন্টটা করতেনই না, কমেন্টটা তিনি করতেনই না। সেখানে বললো কি যে ওর এখন অনেক খরচার ব্যাপার আছে, অনেক খরচার ব্যাপার আছে, গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে, আর যা যেটুকু আছে সেগুলো নিয়ে করুক, আর যদি কিছু মনে হয় ওর এখানে পড়ে রয়েছে বললে আমি দিয়ে দেবো। তো এখানে যাই হোক কথাটাও লিখেছে যেহেতু সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, তো এরকম একটু লিখতে হয়, এগুলো একটু লিখতে হয়, এটা হচ্ছে ক্লিক বেট একটু করতে হয়। যেহেতু আমি ওর সাপোর্টে ভিডিও করি, আমি গলা বাজিয়ে বলেছি যে আমি কৃষাণুর দালাল বলতে পারেন, আমাকে বলে দিয়েছি, হ্যাঁ চলুন কৃষাণুর দালাল বলতে পারেন, শিলাদেবীর দালাল এজেন্ট বলতে পারেন, কারণ আমি ওদের হয়ে কথা বলি, আমি ওদের হয়ে কথা বলি। তো ওদের হয়ে কথা বলা আর সন্দীপের হয়ে কথা বলা খুব বেশি ফারাক নয়, খুব বেশি ফারাক নয়।
একটু ফারাক অবশ্যই আছে, একটু ফারাক অবশ্যই আছে। কারণ আমি শিলা দেবী যেহেতু উনি নিজে কোনো কিছু করছেন বা কিছু দেখাচ্ছেন, সেখানে কোনো ভুল হচ্ছে সেটা আলাদা ব্যাপার, সেটা অ্যাকচুয়ালি কোনোদিনও হয় না, এখনো অবধি সেরকম কোনো পরিস্থিতি আসেনি। কিন্তু সন্দীপের মানে আমি সাপোর্টে ভিডিও করেও যখন মনে হচ্ছে যে সন্দীপকে বলা দরকার যে না এই জিনিসটা কিন্তু ঠিক না, সেটা কিন্তু আমি বলেছি। তো যদি এজেন্ট বা দালাল যারা হবে তারা কিন্তু কখনো সেটা করবে না। তারা ও ভুল করলেও ঠিক, ও ঠিক করলে তো ঠিক থাকবেই। তো অবশ্যই আমি সেই জন্য কৃষাণু বা শিলাদেবীর এজেন্ট হতে বা দালাল হতে একেবারে গর্ববোধ করি, কারণ ওদের একজন একদম ছোট, ওর দ্বারা কোনো ভুল হবেই না। আর ওর ভুলটা আমাদের মানে অবশ্যই আমরা সেটা ক্ষমার চোখেই দেখব। আর ওকে নিয়ে সেরকম ও যদি ভুল করে সেটার দোষ অবশ্যই আমি সন্দীপেরকে বলবো, কারণ ওর তো ভুল হওয়ার এখন কথা না, ও এখন শিখছে। ওর যদি কিছু ভুল হয় সেই ভুলটা কিন্তু সন্দীপকে ধরিয়ে দেবো যে এইটা দেখো, এইটা করতে দিও না, ঠিক আছে? আর শিলা দেবীরও আমি আজ পর্যন্ত এখনো অবধি সেরকম আমার চোখে পড়েনি যেটা নিয়ে বলতে লাগবে। তো সেই জন্যই বলেছি যে একজন মা যাকে অযথাই এরকমভাবে নোংরামির শিকার হতে হয়েছে, আমি তার হয়ে অবশ্যই বলবো, গলা উঁচু করে বলবো আর কৃষাণুর জন্য। তো আশা করি আমি বোঝাতে পারলাম যে এই যে গানটা আমি গাইলাম, ওটাও ধরে নিন একটা ক্লিক বেট। আপনারা হয়তো ভাববেন যে এই বাবা, ইপসিতা তাহলে এখন, হ্যাঁ সন্দীপ এরকম বললো, ইপসিতা খুব রাগ করে গেছে বা দুঃখ পেয়েছে। না, রাগ দুঃখ কোনোটাই আমি পাইনি, কারণ আমি বুঝতে পারি যে ও কোন হিসাবে বলেছে, কোন মানে কি ভেবে বলেছে। তো এইটুকু যদি না বুঝি তাহলে আর সম্পর্ক কি, যে আমি ওকে ভাই ডাকছি বা ও আমায় দিদি ডাকছে। হ্যাঁ, আমি গিয়ে পৌঁছাতে পারিনি, আমি ওর সাথে ওর মাথায় হাত দিয়ে বা ওর কাঁধে হাত দিয়ে বলতে পারিনি যে কিছু তুমি চিন্তা করো না। বাট আমি যখন থেকে বুঝেছি যে ওই ঠিক, তখন থেকে আমি আমার সর্বশক্তি দিয়ে ভিডিওর মাধ্যমে বলেছি। অবশ্যই তার মধ্যে আমি কি মনিটাইজেশন অফ করে করেছি? না, একদম করিনি। আমি যে কথাগুলো দর্শকদের কাছে পৌঁছে দিয়েছি তার জন্য আমার যেটুকু রেভিনিউ সেটুকু আমি নিয়েছি, নিশ্চয়ই নিয়েছি। হ্যাঁ, কিন্তু সেই রেভিনিউ সেইটার মধ্যে কোনো স্বার্থ ছিল না, কোনো স্বার্থ ছিল না। পিওর কন্টেন্ট করেছি, মানুষকে সত্যি জিনিসটা বুঝতে সাহায্য করেছি, মানুষের কাছ থেকে আমি রেভিনিউ নিয়েছি। আর সেটা সারা জীবন করে যাব, সারা জীবন করে যাব। আর যদি কোনোদিনও মনে হয় যে হ্যাঁ সত্যি পাশে গিয়ে দাঁড়ানোর দরকার আছে, নিশ্চয়ই দাঁড়াবো, নিশ্চয়ই দাঁড়াবো। বাদ বাকি আমি যতদিন পারবো দূর থেকে ওদের সবার পাশে থাকবো, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. কিন্তু এই ভিডিওতে যেতে যেতে শেষে আমি টিনকে কিছু কথা বলতে চাই যে টিন, তোমার ছবি ইউজ করে করে তোমার হয়ে যারা ভিডিও করছে তাদের তুমি কিচ্ছু বলছো না। যারা তোমার শত্রু, তোমার যারা শত্রু, তাদের ছবি ব্যবহার করে তোমাকে সাপোর্ট করে ভিডিও করছে, তাকে ছোট করে ভিডিও করছে, তুমি সেখানে গিয়ে কমেন্ট করছো, তাকে উৎসাহ দিচ্ছ। তাহলে আমি যখন তোমার ছবি ইউজ করছিলাম, কেন তুমি আমার পেছনে লোক লাগালে? আমার পেছনে কেন লোক লাগালে যে আমাকে জায়গা মতো বুঝে নেবে, মানে আমাকে স্ট্রাইকের ভয় দেখালে? এটা কি ধরনের? তুমি তো নিজেই বলেছিলে যে হ্যাঁ তোমরা কন্ট্রোভার্সি করো, তো তুমি বলো তো যে আমি কি তোমাকে নিয়ে এমন কি কন্ট্রোভার্সি, এমন তোমার সম্পর্কে কি খারাপ কথা বলেছি, এমন কি কথা বলেছি যেটা কিনা ভিডিওর মধ্যে নেই? তাহলে এই দ্বিচারিতা আমার সাথে কেন? আমার সাথে কেন দ্বিচারিতা? আমার কথাগুলো নেওয়া যায় না, আমি খুব বেশি সত্যি বলে ফেলি বলো, তাই না? বুঝতে পারছি, সেই জন্য নিজে পারলে না তুমি লোক লাগালে আমার পেছনে। তোমারই নিজের আপন লোক, তোমার নিজের আপন লোক ডেভিল আইডি থেকে এরকম নোংরা নোংরা কথা আমাকে বলে দিয়ে গেল। শুধু আমাকে না, আমার সাথে আরসকে যোগ করে, সন্দীপকে যোগ করে বলে দিয়ে গেল। কিন্তু সেখানে আবার কি বলছে যে আমাকে জায়গা মতো বুঝে নেবে। তাহলে তোমার এটা ক্লিয়ার করা উচিত কি উচিত নয় যে তোমার ছবি ব্যবহার করা যাবে, মানে শুধুমাত্র তোমার হয়ে বললে তবেই ব্যবহার করা যাবে কিনা? তাহলে চিন্তা করো তো, আজকে তোমার হয়ে তো বলছে তোমার শত্রুকে, তার ছবি লাগিয়ে, আজকে যদি সেই মানুষটা ওকে স্ট্রাইক দেয়, কপিরাইট স্ট্রাইক দেয়, কেমন লাগবে তাহলে বলো? ভালো লাগবে? এটা কি কোনো হেলদি কন্ট্রোভার্সি হচ্ছে মনে হয়? আমি তোমার উত্তরের আশায় থাকলাম, প্লিজ তুমি উত্তর দিও, তুমি কমিউনিটির মাধ্যমেই দিও যে তোমার ছবি আমি কেন শুধু একমাত্র ব্যবহার করতে পারবো না, বা তোমার তো প্রচুর দালাল আছে, একজনের কারোর কাছ থেকে, কারোর মুখ থেকে উত্তরটা দিয়ে দিও যে আমাকে তুমি একেবারেই নিতে পারছো না। তুমি কি বলো, তোমার মানে উত্তরটা আমি শোনার জন্য অপেক্ষা করলাম। চলুন বন্ধুরা, টাটা।